হ্যালো গাইজ, এখন আমি এসেছি দিঘি রায়রাতে। দিঘি রায়রার আসার একটা মেন কারণ তোমাদেরকে বলে দিচ্ছি, পদ্ম ফুল, যেটা তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় শেয়ার করবো। তো আমার সাথে আমার বন্ধুরা আছে, তো চলো পদ্ম ফুলগুলো তোমাদেরকে দেখাই। তো দেখো গোটা মানে দিঘিটা, ঠিক আছে, পুরো পদ্ম ফুলে ঘেরা। তো আমার সত্যি কথা বলতে পদ্ম ফুল ভীষণ প্রিয়, যার কারণে আমি চলে এসেছি। তো এখানেই আমাদের আজকে চান করা হবে, ফুল তুলবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
হতে পারে
লাগছে বল?
ওয়াও, একদম ওয়াও লাগছে। হ্যাঁ, দেখে আর মন ফুল।
আমার তো দেখে আমি লোভই সামলাতে পারছি না, মনে হচ্ছে যেন এক্ষুনি নেমে পড়ি।
গানে গানে
গোটা মানে দিঘিটা পুরো পদ্ম ফুলে ঘেরা।
তোমার মনের কাছে
ফুল দেখে রেডি, পুরো জলে নামবো বলে। চলো আমি জলে নামবো এখন, ফুল তুলবো, আমার ভীষণ প্রিয় ফুল এগুলো। চল।
চলো নামাটা দেখানো হচ্ছে এবার। ইয়া বন্ধুকে ভয় পাচ্ছি এবার, চলে গেছে অনেকটাই।
তো গাইস আমাদের এখন ফুল, পদ্ম ফুল মানে পদ্ম ফুল তোলার পাতা তোলা কমপ্লিট হয়ে গেছে। পদ্ম ফুল আর পদ্ম পাতা তোলা কমপ্লিট হয়ে গেছে। দেখো এই হচ্ছে পদ্ম ফুল আর এই হচ্ছে পদ্ম পাতা, আর এটা হচ্ছে দিঘির পাড়, আর এটা হচ্ছে পদ্ম টাঁটি, ঠিক আছে।